প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। হীড বাংলাদেশ জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি ড্রাইভার পদে নৌকা নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করতে হবে, অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়সসীমা কমপক্ষে পঁচিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তবে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: দক্ষতার সহিত নিরাপদে গাড়ি চালানো করা, সবসময় পরিবহন পরিষ্কার পরিচ্ছন্ন রক্ষণাবেক্ষণ করা, ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রয়োজনে যে কোনো সময় দায়িত্ব পালনে রাজি থাকা, পরিবহনের সকল আইনানুগ পেপারসহ আপডেট সুনিশ্চিত করা, গাড়ির মেরামত করার প্রয়োজন হলে কর্তৃপক্ষকে জানানো, রক্ষণাবেক্ষণের রুটিন ও মেরামতগুলি সঠিকভাবে নথিভুক্ত করা। মাসিক বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: মাসিক বেতন বিশ হাজার টাকা। এছাড়াও শিক্ষানবিশকাল ছয় মাস, স্থায়ীকরণের পর পিএফ, গ্র্যাচুইটি, দুটি উৎসব বোনাস, হেলথ কেয়ার সুবিধা, ইন্স্যুরেন্স সুবিধা, মেজর মেডিকেল সুবিধা, জরুরি ও অর্জিত ছুটি, বদলিজনিত যাতায়াত সুবিধা, মোবাইল ভাতা, প্রতি বছর ইনক্রিমেন্ট ইত্যাদি সুবিধাসমূহ প্রদান করা হবে। ওয়ার্ক প্লেস ওয়ার্কআউট অফিস, চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল ঢাকা মিরপুর সেকশন এগারো। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে হীড বাংলাদেশ মানব সম্পদ বিভাগ, মেইন রোড, প্লট উনিশ, ব্লক এ, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো এই ঠিকানায় পাঠাতে হবে অথবা উল্লিখিত ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনার পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল পরীক্ষার পাশের সনদপত্র ফটোকপি ও ড্রাইভিং লাইসেন্সের অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোবাইল নম্বর এবং সদ্য তোলা রঙিন পাসপোর্ট সাইজের দুই কপি ছবি দাখিল করতে পারবেন।